প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
ভালো আছে।
আপু আপনার নাম কি?
হুম।
নাম কি?
জান্নাতি।
জান্নাতি। মাশাআল্লাহ, খুব সুন্দর নাম জান্নাতি। আপুর বয়স কত?
বয়স হবেই তো 18।
18 বছর।
হুম।
তার একদম বিয়ের বয়স হয়ে গেছে নাকি?
বিয়ের বয়স হয়েছে, পাত্র পাই না মনের মতো।
এখনো মনের মধ্যে পাত্র পাচ্ছেন না কেন?
হুম।
দেখে তো মনে হয় মাশাআল্লাহ খুব সুন্দর হবেন, তো পাত্র পাচ্ছেন না কেন?
পাত্র বাবা কিভাবে করে যৌতুক চা, বিয়ের কথা কোথায় এলি যৌতুক চা, আমরা গরিব মানুষ যৌতুক দিয়ে কোনো বিয়ে বসবো?
আচ্ছা, কেন আপনার বাবা নাই?
বাবা নাই, বাবা মারা গেছে।
ভাই ভাই বোন?
খালার কাছে থাকি, একটা বোন আছে, ছোট বোন।
একটা বোন আছে ছোট, মাও নাই?
না, মা আছে, মানে বিয়ে বসে গেছে।
বিয়ে করছে আর একটা। আচ্ছা আচ্ছা। তো আপনি কি করেন খালার কাছে থেকে কোনো কাজ বাজ কিছু করেন?
খালারই বাসার কাজ কাম করে দিই, বাসার রান্না বান্না করি।
খালার বাসার কাজ কাম করেন।
তারপরে যে পালাই আইসা ভিডিওটা করলাম, মানে খালাই অত্যাচার করে, একটা ভালো মনের মানুষ পেলে বিয়ে বসে যাবো গা তার সাথে, যে আমার সুখে দুঃখে পাশে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খালার ঘরে যত যাবতীয় কাজ আছে সব আপনাকে দিয়ে করায়, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালারও দুই করে দুইটা মেয়ে, ছেলে পেলে।
আচ্ছা, মানে সব কিছু আপনাকে দেখতে হয়।
হুম।
তা আপনাদের যে বিয়ের বয়স হয়েছে, খালা কি চিন্তা ভাবনা করে কিছু?
কি চিন্তা করবো, নিজের মেয়েদের না বিয়া দিয়ে আমার বিয়া দিব?
আচ্ছা, মানে নিজের মেয়ের বিয়ের চিন্তা করে, কিন্তু আপনার কোনো বিয়ের চিন্তা ভাবনা নাই।
হ্যাঁ, না না না, এখন একটা ভালো মনের মানুষ পেলে তার সাথে সুখে দুঃখে সাথে থাকতাম।
আচ্ছা, তো এখন আচ্ছা, পড়াশোনা করতে পারছেন?
পড়াশোনা অল্প, নাম ঠিকানা পর্যন্ত জানি, নামাজ কালাম পড়তে পারি,
নামাজ কালাম পড়তে পারেন, এর বেশি কিছু জানেন না। আচ্ছা, তো কোনো মানুষ পছন্দ আছে যেমন মানুষ পেলে আপনি খালার কাছ থেকে দূরে চলে যাবেন?
নাম ঠিকানা জানি না। পছন্দ নাই দেখেই তো মানুষে বলে যে ইউটিউবে যাও, ইউটিউবে গেলে একটা ভালো মনের মানুষ পাবা।
আচ্ছা, তো এখন মনে করেন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
কিভাবে যোগাযোগ করে? ফোনের মাধ্যমে যোগাযোগ।
নাম্বার বলতে পারেন?
বলতে পারি না, মোবাইলের মধ্যে আছে ছোট মোবাইল।
নাম্বার কি সবসময় খোলা থাকবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ সবসময়।
আবার দর্শকরা বলবে না তো ভাই কাদের নাম্বার দিলে নাম্বার বন্ধ?
না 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 না, বলবে না।
আচ্ছা, তো দর্শক আপনারা জান্নাতি আপুর কষ্টের কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে 01783224548। আমি নাম্বারটা আবারও বলছি, 01783224548। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।
এই ফোনটা তো।
আসসালামু আলাইকুম।